ফিলিপ করো প্রথমে, দেখা যাক সব থেকে মিষ্টি কারা পাবে। মিস, ছেলেরা ফিলিপ করো, দেখা যাক মিষ্টি কারা পাবে। মিস, পরের জন আসো, কে পাবে? মিস, পরের জন আসো, ছেলে ভার্সেস মেয়েদের। মিস, পরের জন দেখা যাক কে পাবে। মিস, পরের জন আসো, দেখা যাক কে পাবে সব থেকে বেশি মিষ্টি। মিস, পরের জন ফিলিপ করো, এদের দাও, মেয়েদের দাও, মেয়েদের একটা ছেলেদের একটা, মেয়েদের একটা ছেলেদের একটা। দেখা যাক, দাঁড় করে ফেলেছে, প্রথমে একটা মিষ্টি পেয়ে গেল। তারপরে দেখা যাক, তোলো, আবার একটা ফিলিপ করেছে, আবার একটা পেয়ে গেল গাইস। আবার ফিলিপ করো, দেখা যাক, যা মিস, পরের জন এবার ছেলেরা, দেখা যাক পারে কিনা। না মিস, পরের জন আসো, ছেলেরা দেখা যাক, মেয়েরা মিস, হাতে ঠেকেছে তোমার। পরের জন মিস, কাকি করো, কারা জিতবে ছেলেরা নাকি মেয়েরা? দেখা যাক, দেখা যাক, দাঁড় করে ফেলেছে ছেলেরা, আবার একটা, এই যে পেয়ে গেল, তোলো, আবার দাঁড় করিয়েছে, তোলো, আবার দাঁড় করিয়েছে, আবার পরের জন ফিলিপ করো, দুটো ছেলেরা দুটো মেয়েরা দুটো, কারা জিতবে গাইজ?
ও মা,
এবার মেয়েরা, মেয়েরা তুমি ফিলিপ করো, দাঁড় করে ফেলেছে, আবার একটা পেয়ে গেল গাইজ। পরে ফিলিপ, যা মিস, পরের জন ফিলিপ করো, দেখা যাক, মিস, পরের জন ফিলিপ করো, দেখা যাক, দাঁড় করে ফেলেছে মেয়েরা, আবার একটা, চারটে হয়ে গেল। পরের জন দেখা যাক, মিস, ছেলেরা ফিলিপ করো, দেখা যাক কারা সব থেকে বেশি বার ফিলিপ করতে পারবে। ছেলেরা আবার একটা পেলো, আবার ফিলিপ করো, দেখা যাক, যা মিস, মেয়েরা চারটে ছেলেরা তিনটে, কারা জিতবে গাইজ দেখা যাক। আবার এক মেয়েরা একটা দাঁড় করাতে পেরেছে, আবার ফিলিপ করো, যা মিস, আজকে মনে হচ্ছে ছেলেরা হারবে, দেখা যাক, ফিলিপ করো, দেখা যাক, ফিলিপ করো, মিস, মেয়েরা দেখা যাক এবার কারা জিতবে গাইজ সব থেকে বেশি মিষ্টি। দাঁড় করে ফেলেছে মেয়েরা, আবার একটা পেয়ে গেল, আবার ফিলিপ করো, আবার মিস। এবার ছেলেরা দেখা যাক, ছেলেরা নাকি মেয়েরা কারা জিতবে, দেখা যাক, ফিলিপ করো, দেখা যাক, যা মিস, হাতটা সরিয়ে নাও,
এ মস্ত আমি করে দিচ্ছি ভাই, তুই আমার লাইনে নে।
এ পিছা পিছা পিছা।
তুমি ফিলিপ করো, দেখা যাক, মিস, পরের জন ফিলিপ করো, দেখা যাক ছেলেরা নাকি মেয়েরা কারা জিতবে।
আমি পাইনি, এবার আমি
যা মিস, মেয়েরা জিতে আছে এখনো পর্যন্ত, ফিলিপ করো, ছেলেরা দেখা যাক কারা জিতবে, ছেলেরা নাকি মেয়েরা।
পিছু একটু, পিছু পিছু।
দাঁড় করে ফেলেছে, আবার চারটে, দেখা যাক, মেয়েরা ছটা, আবার একটা দাঁড় করে ফেলেছে, পাঁচটা, দাঁড় করাও, যা মিস, মেয়েরা ছটা ছেলেরা পাঁচটা, কারা জিতবে গাই, ছেলেরা নাকি মেয়েরা?
আর দুটো, আর দুটো।
শেষ পর্যন্ত দেখুন কারা জেতে।
ভালো করে ভালো করে।
ফিলিপ করো, মিস, মেয়েরা দেখা যাক কারা জিতবে, মেয়েরা নাকি ছেলেরা। যা মিস, পরের জন ফিলিপ করো, দেখা যাক, যা মিস, মেয়েরা ফিলিপ করো, দেখা যাক, যা মিস, ছেলেরা ফিলিপ করো, এবার দেখা যাক, যা মিস, মেয়েরা আবার ফিলিপ করো, দেখা যাক, যা মিস, ছেলেরা, মেয়েরা ছটা ছেলেরা পাঁচটা, এবার দেখা যাক, যা মিস, এবার ফিলিপ করো,
মোচন কি করলি? মস্ত তুই দিলি না, তোর চিহ্ন এরকম।
একটা ভাই
কারা জিতবে গাইস? আবার একটা পেয়েছে মেয়েরা, ফিলিপ, পরের ফিলিপ করো, যা মিস, পরের ফিলিপ ছেলেরা দেখা যাক, ফিলিপ করো, দাঁড় করে ফেলেছে ছেলেরা।
ওদের আছে নসিবে
এবার দেখা যাক, যা মিস। মেয়েরা 7টা, ছেলেরা 6টা গাইস। দেখা যাক কারা জিতবে। যা ছেলেরা মিস, মেয়েরা আবার একটা, ছেলেরা সমান সমান হয়ে গেল গাইস। দেখা যাক, আবার একটা পেয়ে গেল, এখানে ফিলিপ করো, আর একটা পেয়ে গেল। এবার দেখা যাক, যা মিস, পরের জন ফিলিপ করো।
তোরা একটা কম আছিস।
দেখা যাক, মেয়েরা একটা কম আছে, এবার আবার একটা পেয়ে গেল, সমান সমান হয়ে গেল। দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই গাইস। যা মিস, এবার দেখা যাক কারা যেতে, ছেলেরা নাকি মেয়েরা। যা মিস, দেখা যাক গাইস।
বাড়ি যাবি
এই আমি আছি এবার।
যা মিস, দেখা যাক ছেলেরা পারে কিনা।
এতক্ষণ আসেনি এখনো।
মিস, মেয়েদের চান্স, এখন সমান সমানে চলছে খেলা। এগিয়ে গেল মেয়েরা, পেয়ে গেল একটা। পরের ফিলিপ দেখা যাক, মিস, পরের জন ফিলিপ করো, দেখা যাক
একটা যে কোনো একজন।
জিতি।
কে পাবে, কে জিতবে গাইস।
হবে না, হবে না, হবে না।
যা মিস।